ঈদ মুবারক, ঈদ মুবারক। কি অবস্থা? এটা হচ্ছে আমাদের বাড়ি, আর আমাদের বাড়ির সামনের রাস্তা। আর এখন যাচ্ছি হচ্ছে মাঠে। সামনে হচ্ছে সেই জায়গাটা যে দেখতে পাচ্ছ না, এই জায়গাটা হচ্ছে নিকলি। মানে এই জায়গাটা এত পরিমাণ ভাইরাল, মানে মানুষ এখানে প্রচুর মানুষ বেড়াতে আসে। দেখো কত মানুষ। তো সামনে যদি যাই তো বাস তোমরা অনেকে বলতে পারো যে ঈদের দিন তোমরা কি করছো, ঘুরছো না, বাড়িতে থাকছো। বাট তো বস দেখো, আমরা ঈদের দিন হচ্ছে, তারপরের দিন হচ্ছে আমরা ঘোরাঘুরি করি, ঠিক আছে। এই হোয়াটসঅ্যাপ তো আজকে হচ্ছে স্পেশাল ধামাকা বলো কি জন্য, তো আজকে হচ্ছে ঈদের দিন। তো ফাইনালি আমার বাড়ি, অ্যান্ড তো আজকে হচ্ছে ঈদে যাব, বাট তোমাদের মাঝে শেয়ার করবো। ঈদের নামাজ হচ্ছে 7:30টায়, আর এখন বাজে হচ্ছে 7:10। তো আর কিছুক্ষণ পরে কিন্তু নামাজ শুরু হয়ে যাবে। তো আমাকে মাঠে আগে যেতে হবে, কারণ মাঠে গিয়ে প্লাস বসে থাকতে হবে, কিছু বয়ান শুনতে হবে, তারপরে অ্যান্ড নামাজ শুরু হবে। তো যাই এখন মাঠে। মা বাবার চলে গেছে মাঠে, তো এখন আমি এখনও যাইনি, তো যাব। ফাইনালি গোসল টোসল করে অ্যান্ড রেডি হয়ে গেছি। তো এখন যাব হচ্ছে ঈদের মাঠে। অ্যান্ড তো এখন পাঞ্জাবি পরবো, টুপি পরবো, বাট ঈদের যে পোশাক রয়েছে এটা পরবো। তারপরে ঈদের নামাজ পড়ে এসে তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে কুরবানি। তো তোমরা ব্লগটা দেখো কী হয়। ফাইনালি পাঞ্জাবি টুপি পরে নিয়েছি, এখন যাবো হচ্ছে মাঠে। তো মাঠে গিয়ে তোমাদেরকে সব কিছু ডিটেল দেখাবো যে আমরা নামাজ পড়ি বাট কী কী করি, তো তোমাদেরকে সব কিছু দেখাবো। চলো এখন মাঠে যাই। অ্যান্ড সবাই বাড়ির সবাই চলে গেছে। তো এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের রাস্তা, আর সামনে হচ্ছে ছোট একটা বাজার আছে। আর এদিকটাতে হচ্ছে অ্যান্ড মানে আমাদের যে উপজেলা ওটা আছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ি, আর আমাদের বাড়ির সামনের রাস্তা। আর এখন যাচ্ছি হচ্ছে মাঠে। অ্যান্ড মাঠে গিয়ে তোমাদেরকে দেন প্লাস যে আমরা কেমনি করে নামাজ পড়ি বাট কী কী করি সমস্ত কিছু তোমাদের মাঝে তুলে ধরবো। তো এখন যাচ্ছি হচ্ছে মাঠে, তো তোমরা ব্লগটা কন্টিনিউ করো, দেখো কি হয়। তো এটা হচ্ছে আমাদের বাজার, আর এদিকটাতে একটা গার্মেন্টস আছে, সোয়েটার আছে, এটা সোয়েটার। আর ওদিকটা হচ্ছে বাজার, ওই বাজার ওই পাশে একটা মাঠ রয়েছে, মাঠটা দেখাবো।
তো গ্যাস এখন আমরা খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি হচ্ছে ঈদগাহ মাঠে। সো কালকের আগের দিন ছিল বৃষ্টি, তো আজকে কিন্তু একদমই বৃষ্টি নাই, তো আজকে আমরা ভালো।
আমাদের বাড়ি থেকে ঈদগাহ মাঠে যেতে লাগে 2 মিনিট সময়। অ্যান্ড মাঠটার নাম হচ্ছে বটতলা বাজার। তো বটতলা বাজারে আমি নামাজ পড়ব, দেন তোমাদেরকে দেখাবো যে আমরা কীভাবে নামাজ পড়ি, আমরা নামাজে কী কী করি, তো সমস্ত কিছু তোমাদের মাঝে তুলে ধরবো। তো ব্লগটা তোমরা কন্টিনিউ করো।
তো বস, আমার পাশেই হচ্ছে মাঠ। তো এই মাঠে আমার এত মানুষ হয়েছে বাইরে ভাই বলার বাইরে। তো জায়গা কিছুটা খালি রয়েছে, ওই জায়গাতে ঢুকতে হবে, নামাজ পড়া লাগবে, কারণ নামাজটা পড়তে হবে, তাই না? আর যদি না জায়গা হয় তাহলে অ্যান্ড রাস্তার ভিতরে চট পেরে দিবে, চড়ে নামাজ পড়তে হবে। দেখো কত মানুষ রয়েছে এই মাঠে। তো এখনও নামাজ শুরু হয়নি, বাট এখন বয়ান মারতেছে। তো আমি এখন আশপাশ দিয়ে ঘুরে ঘুরে দেখতেছি যে কত মানুষ আছে এই মাঠে। আর পাশে কিন্তু অনেক দোকান রয়েছে, চাইলে আপনারা অনেক খেতে পারবেন, ঝালমুড়ির দোকান বা ফুচকার দোকান, হালিমের দোকান, তো অনেক কিন্তু দোকান রয়েছে। আর মাঠটা দেখো কত বড় মাঠ, বিশাল বড় একটা প্যান্ডেল রয়েছে, ঠিক আছে। আর মাঠের গেটের সামনে দেখো। তো বস, অনেক ঘোরাঘুরি করলাম, আর এখন গিয়ে মাঠে যাই বসবো দেখি। তো ফাইনালি মাঠে চলে আসছি অ্যান্ড মাঠে বসে পড়ছি। তো জায়গা পেয়েছি, ঠিক আছে। তো এখন
أكبر ولله الحمد. الله أكبر الله أكبر لا
দুরাকাত সালাত আদায় করার মতো সুযোগ করে দিলেন। সেই মহান রবের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। সকলেই বলে আলহামদুলিল্লাহ। শান্তির শীতল ধারা বর্ষিত হোক আখিরি নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। নবী সাল্লাল্লাহু
তো ফাইনালি নামাজ শেষ, এখন যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে। তো বাড়িতে গিয়ে অ্যান্ড খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে আমরা ঘোরাঘুরি করব।
তো ফাইনালি হচ্ছে আমাদের ঈদের নামাজ শেষ, এখন যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে। দেখো মানুষজন ঈদের নামাজ পড়ে এখন বাড়ির দিকে যাচ্ছি।
রব্বুল আলামিন যারা কোরবানি দেওয়ার ইচ্ছা পোষণ করেছে আপনি সকলের
তো মানুষ কিন্তু ছিল অনেক মানুষ। তো এখন বাড়ির দিকে যাচ্ছি। তো বাড়িতে গিয়ে তারপরে পাঞ্জাবি টাঞ্জাবি খুলে তারপরে ঘোরাঘুরি করব। তো তোমরা ব্লগটা দেখো লাস্ট পর্যন্ত। তো এখন সবারই নামাজ শেষ, এখন সবাই বাড়ি
বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে চলে আসলাম হচ্ছে মাঠে। মাঠে এসে দেখি পুরো গরু টরু সব কিছু জবাই করে গোস্ত কাটা শেষ। তো এখন ভাবলাম যে কী করব, সব কিছু তো করার শেষই। তো এখন গোস্ত নিয়ে, শুধুমাত্র গোস্ত নিয়ে বাড়িতে যাব।
ওদিকে গরু টরু জবাই করলো, বাট গরু টরু সব কিছু জবাই করে যার যার মতো ভাগ করছে। আর এদিকে তো পুরো মাঠটা ভরা কিন্তু হচ্ছে গরু জবাই করছে মানুষ। তো আমাদের ঈদ নামাজ, আমরা হচ্ছে ঈদের নামাজ পড়ে এসে গরু টরু সব কিছু জবাই করলাম। বাট এখন গরু হচ্ছে ভাগ করা হবো, মাংস ভাগ করে সবাই যার যার বাড়িতে নিয়ে যাবে। খাওয়া দাওয়া করে বাট এখন যাবো হচ্ছে ঘুরতে, মানে স্পেশাল জায়গাগুলোতে যাব। তো এখন ঘোরাঘুরি করে তো তোমাদের মাঝে শেয়ার করবো যে কোথায় যাব, কি করতেছি। তো এখন ঘুরতে যাচ্ছি, আকাশ একটু মেঘ মেঘ ভাব, তো যাই হোক এখন যাচ্ছি ঘুরতে। তো ব্লগটা দেখো। জায়গাটা যে দেখতে পাচ্ছ না, এই জায়গাটা হচ্ছে নিকলি, মানে এই জায়গাটা এত পরিমাণ ভাইরাল, মানে মানুষ এখানে প্রচুর মানুষ বেড়াতে আসে। দেখো কত মানুষ। তো সামনে যদি যাই তো সামনে কিন্তু আরও অনেক মানুষ রয়েছে। তো সামনে যাচ্ছি। তো আমাদের বাড়ির পাশে যে এই জায়গাটা লুকিয়ে রয়েছে আমি কখনো ভাবতে পারিনি। তো এখন হচ্ছে ঈদ গেছে, ওদিকে হচ্ছে মারামারি লাগে গেছে, মানে এত পরিমাণ ভিড় হয়েছে, দেখো এত মানুষ এখানে। তো জায়গাটা জানি না, তো এই জায়গাটা হচ্ছে মানে বন্যার টাইম আসলে এই জায়গাটাতে অসাধারণ ভিউ পাওয়া যায়। ভাই রে ভাই, বন্যার সময় আসলে এই জায়গাটাতে এত সুন্দর লাগে এটা বোঝাতে পারবো না। তো কোনো এক ভিডিওতে দেখাবো তোমাদেরকে, যদি বন্যার সময় আসে তাহলে তোমাদেরকে দেখাবো যে এই জায়গাটা কেমন লাগে। তো এই জায়গাটাতে হচ্ছে মানে ওই পাশ থেকে হচ্ছে একদম ওই পাশ পর্যন্ত পুরোটা কিন্তু হচ্ছে মানুষ। কেমন আছে, ভালো আছো? হাই করো। তো এত মানুষ এখানে রয়েছে, তো ব্যাপারটা বুঝতে পারছি না যে আমাদের বাড়ির পাশে যে এরকম একটা রাস্তা আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো এই জায়গাটা কিন্তু একটা অসাধারণ, মানে বাতাস সাথে আবহাওয়াটা কিন্তু একটা অসাধারণ লাগে, তার জন্য মনে হয় এই জায়গায় মানুষ একটু বেশি আসে। আর বন্যার সময় করে এখানে কিন্তু একটা অসাধারণ ভিউ পাওয়া যায়। এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে 5 টাকা ভাড়া।
এই ছিল আজকের ভিডিও। তো আমরা সারাদিন ঈদে কি কি করলাম তো তোমাদের মধ্যে কিন্তু শেয়ার করলাম যে আমরা ঈদে কোথায় কোথায় করলাম, তো আমরা ঈদে প্লাস বাড়িতে কি করছি, তো সমস্ত কিছু কিন্তু তোমাদের মধ্যে শেয়ার করছি। তো এই ছিল আজকের ভিডিও। তো তোমরা ভালো থাকো এন্ড সুস্থ থাকো। তো পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। তো আমার চ্যানেল যদি তোমরা নতুন হয়ে থাকো তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো বাই বাই।